নমস্কার বন্ধুরা, বাঙালী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি বানাচ্ছি চিকেন স্যালাড, আর তার জন্য কি কি উপকরণ লাগছে চলো দেখে নিই তাড়াতাড়ি করে। এখানে আমি চিকেন নিয়েছি, পুরো বনলেস চিকেন। আর চিকেনটাকে আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, সামান্য একটু গোলমরিচ দিয়েছি, হালকা লবণ আর একটু 2 চামচ মতো দই দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে আমি চিকেনটাকে প্রায় 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ভালো করে দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। তোমরাও পারলে যখনই চিকেন স্যালাড করবে ভাববে, তখনই কিন্তু ম্যারিনেটটা তোমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে করে রেখে দেবে। এবার আমি চিকেনটাকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। চিকেনটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি একটা ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজও দেখো এরম করে পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। যেরকম করে তোমরা চিলি চিকেন করে চিলি চিকেনের সবজিগুলো কাটো ঠিক সেইভাবেই। তো চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর সিদ্ধ করে হাতে করে চিকেনটাকে এভাবে এভাবে একটু করে ছিঁড়ে দিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি সব চিকেনগুলোকেই। দেখো তাহলে চিকেন স্যালাডটা খেতে সুবিধা হবে। এইবার হচ্ছে প্রথমে কড়াইয়ের মধ্যে আমি সবজিগুলোকে হালকা বাটার দিয়ে ভেজে নেব। তো এখন আমি এখানে একটুখানি বাটার দিয়েছি, আর কেটে রাখা সবজিগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার বাটার মধ্যে কেটে রাখা সবজিগুলো ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে হালকা আছে একটুখানি নেড়ে নেব। এবার এই যে আমি যে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসঙ্গে ভালো করে সব শুদ্ধ নাড়াচাড়া করব। বাটারের একটা ভালো স্মেল তাহলে চিকেনের মধ্যেও ঢুকে যাবে। এবার আমি এর মধ্যে গোলমরিচ দেব 1 চামচ মতো, আর স্বাদ মতো লবণ দেব। লবণটা আগেই দেওয়া ছিল চিকেনের মধ্যে, সেহেতু লবণটা একটুখানি কমই দেব। তো এখানে প্রথমে আমি গোলমরিচ দিলাম, 1 চামচ মতো গোলমরিচ দিলাম। আর যেহেতু লবণটা আগেই দেওয়া ছিল সেহেতু অল্প একটু লবণ দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করব। তো এখানে দেখো আমার ক্যাপসিকাম, পেঁয়াজ সবই একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। আর আমি একটুখানি হালকা জলের ছিটা দিয়ে এটাকে সিদ্ধ মতো করে নিয়েছি, কারণ চিকেনটা সিদ্ধই ছিল, কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু হালকাভাবে আমি সিদ্ধ করে নিয়েছি জলের ছিটা দিয়ে দিয়ে। তো আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। তো একটা পাত্রের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব দই। এবার আমি এর মধ্যে 1 চামচ দই দিলাম। এর মধ্যে তোমরা চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করছি না, কারণ আমার ছেলে চিলি ফ্লেক্সটা খুব একটা পছন্দ করে না, সেহেতু ওর জন্য চিলি ফ্লেক্স আমি এখানে ইউজ করব না। এখানে আমি আর একটু দই দেব, আরও 2 চামচ মতো দই আমি এর মধ্যে দিলাম। তোমরা এর মধ্যে শসাও কিন্তু দিতে পারো। আমি এবার এর মধ্যে একটা শসা কুচিয়ে দিয়ে দেব, যেহেতু এটা চিকেন স্যালাড হচ্ছে। এবারে আমি এর মধ্যে শসা দিলাম কুচিয়ে, আর এর ওপর থেকে আমি আবারও গোলমরিচ দেওয়া ছিল, কিন্তু আবারও একটু সামান্য গোলমরিচ ছড়িয়ে দিলাম। আর দেব সামান্য বিট লবণ, আর সামান্য বিট লবণ ছড়িয়ে দিলাম। এবার ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার চিকেন স্যালাড। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেতে যেতে আর একটা কথাও তোমাদেরকে বলে দিই, এই চিকেন স্যালাড কিন্তু ওয়েট লস করতে খুব সাহায্য করে। সেহেতু যারা ভাবছো যে ওয়েট লস করবে, তারা কিন্তু এইভাবে চিকেন স্যালাড খেয়ে ওয়েট লস করতে পারো। এই ছোট্ট টিপসটা যেতে যেতে তোমাদেরকে দিয়েও গেলাম। তো চলো, আমার এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও কিন্তু বন্ধুরা, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।